Hello everyone, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝেছো কি আছে, তাও বলে দিচ্ছি, বিয়েবাড়ি স্টাইলে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার আগে বলি, আমি প্রিয়া, প্রিয়া বিষয় ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আজকের রেসিপিটা আমি করেছি বিয়েবাড়ি স্টাইলে একদম মাছের মাথা দিয়ে মুগ ডাল। কীভাবে করেছি এবং কি কি জিনিস ব্যবহার করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তাহলে চলো আমি রান্নাটা কীভাবে করেছি সেটা তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি। মাছের মাথা দিয়ে মুগ ডাল করার জন্য আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম এবং তার মধ্যে আমি মুগ ডাল নিয়ে নিচ্ছি। মুগ ডালের পরিমাণটা তোমাদের সুবিধা মতন নেবে, কতটা প্রয়োজন তোমাদের সেইভাবে তোমরা নেবে। আমি অল্প নিয়ে নিলাম, কেননা আমাদের বাড়ির মেম্বার কম, তাই অল্প করে মুগ ডাল নিয়েছি। এবার এইগুলো এই ডালটা ভালো করে আগে ধুয়ে নেব। আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হতেই সেই গরম জল দিয়ে আমি মুগ ডালটা ধোবো। আমি কাঁচা মুগ ডালে রান্না করব, আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি না। তোমরা যদি মনে করো তাহলে তোমরা ভেজে নিতে পারো, সেটা তোমাদের সুবিধা অনুযায়ী। আমি কাঁচা মুগ ডালে রান্না করব, গরম জল দিয়ে দুবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে এই যে একটা ময়লা মতন থাকে, সাদা একটা কালার বেরোয় জলের, সেটা পরিষ্কার হয়ে যাবে, ডালটা খুব পরিষ্কার থাকবে। তা দেখো আমি মুগ ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই জলটার মধ্যে আমি ডালটা সেদ্ধ করতে দিয়ে দেবো। আমি কোনো রকমভাবে ডালটা ভেজে নিয়ে নিই, আমি কাঁচা ডালই সেদ্ধ করছি। আর এক চামচ মতন নুন দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আমি ডালটা ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে আমি কি ব্যবহার করছি সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি টমেটো নিয়েছি একটা, টমেটো টমেটোগুলো পিস পিস করে কেটে নিয়েছি, আর অল্প পরিমাণ আদা নিয়েছি, একটা পেঁয়াজ হাফ নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর অল্প গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি এখানে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি, আর তেজপাতা আর শুকনো লঙ্কা। এই জিনিস দিয়ে আমি রান্নাটা করব। তা দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ডালটা সিদ্ধ হয়েছে, একটু দাঁড়িয়ে দেখে নিচ্ছি। দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। একটু মাখা মাখা রাখবো, কেননা মুগ মাছের মাথা দিয়ে যে ডাল হবে সেটা একদম পাতলা, খেতে ভালো লাগবে না। একটু মাখা মাখা রাখলে খেতে ভালো লাগবে, টেস্ট হবে, আর ঘন ঘন থাকলে খেতেও ভালো লাগে। আর এই যে মেন হচ্ছে মাছের মাথা, মাথাটা আমি একটা পিস মাথা এটা আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এটা আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে মাথাটা। এইবার আমি রান্নাটা শুরু করব।
কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি অল্প তেলে রান্না করব, খুব বেশি তেল ব্যবহার করব না। তেলটা গরম হতেই প্রথমে আমি দিয়ে দেব গোটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। একটু শুকনো লঙ্কাটা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো গোটা এলাচ দুটো, গোটা লবঙ্গ আর দারচিনি। একটু দাঁড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটা গন্ধ, সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো ব্রাউন একটা কালার আসছে। ব্রাউন একটা কালার আসলে তার মধ্যে আমি বাকি জিনিসগুলো দিয়ে দেবো। যেমন আমি দিয়ে দিচ্ছি আদা। দেখো পেঁয়াজটা খুব সুন্দর হয়েছে এবং আদাটা দিয়ে তার মধ্যে টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা নাড়াতে হবে যাতে টমেটোটা একটু গলে যায়। টমেটোটা যেমন শক্ত আছে থাকলে হবে না, একটু গলে যেতে হবে। তার জন্য আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন ব্যবহার করছি। এবার এটা ভালো করে মশলাটা কষাতে হবে, টমেটোটা গলার অপেক্ষা করতে হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এর মধ্যে আমি একটা মশলা রেডি করছি। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে হাফ চামচ, এক চামচ মতন ধনে গুঁড়ো, এক চামচ দেড় চামচ মতন জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু নুন। কাঁচা লঙ্কা যেহেতু দিচ্ছি এর মধ্যে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। আর অল্প পরিমাণ জল। এটা দিয়ে ভালো করে মশলাটা রেডি করে এটা রেখে দিলাম আমি কিছুক্ষণ। এবার দেখো এদিকে আমার কড়াইতে টমেটোটাও গলে গেছে, পেঁয়াজটা মশলাটা রেডি হয়ে গেছে। বাকি মশলা যে আমি রেডি করেছিলাম পাত্রে সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষাতে হবে ঢাকা দিয়ে দিয়ে। খুব বাড়িয়ে দিলে মশলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য সিম করে নিয়ে গ্যাসটা ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। দেখো মশলা একদম কষে এসেছে। খুব ভালো করে মশলা কষলে রান্নাটা করতে ভালো হয়, কেননা কাঁচা মশলার গন্ধ বেরোলে খেতে একদম ভালো লাগবে না। তারপর যে মাছের মাথাটা আমি নিয়েছিলাম সে মাথাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার ভালো করে এটাকে মশলার সাথে কষাবো। নুন ঝালটা সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুসারে দেবে। রান্নাটা আমি একদম ঘরোয়া পদ্ধতিতে করছি, খুব অল্প পরিমাণ তেল আর মশলা দিয়ে। তোমাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট কিন্তু অবশ্যই করে যেও। দেখো আমি মাথাটা ভালো করে ভেঙে নিয়েছি এবং মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথাটা দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো আমি ভালো করে ভেঙে নিয়েছি।
যাতে নুন ঝালটা মাথা মাছের মাথার মধ্যে ঢুকে যেতে পারে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ভালো করে নাড়াতে হবে যাতে মশলাগুলো ডালের মধ্যে মিশে যায়, তাহলে স্বাদ আসে খেতে, আর নুন ঝালটাও যাতে একদম সমপরিমাণ হয়ে যায়। এবার কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব যাতে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, মানে মশলার সাথে মিশে একদম মিক্সড হয়ে যায়। দেখো ডাল একদম রেডি হয়ে গেছে। আমি খুব বেশি ঝোল করিনি, কেননা ঝোল ঝোল একটা ব্যাপার থাকলে খেতে ভালো লাগে না। ঘন ঘন ডাল মাছের মাথা দিয়ে যেটা মুগ ডাল, ঘন ঘনটা খুব ভালো লাগে। অল্প পরিমাণ আমি নুন, অল্প পরিমাণ চিনি আর এর মধ্যে ঘি দিয়ে দিলাম। আর দেব খুব অল্প পরিমাণ গরম মশলা। ঘি গরম মশলা লাস্টে দিলে এর একটা অসাধারণ স্বাদ গন্ধ আসে। তোমরা অল্প পরিমাণে দেবে, তাহলে খেতেও ভালো লাগবে আর স্বাদ হবে। আমার ডালের মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু একদম রেডি। তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। একবার ট্রাই করে দেখবে বাড়িতে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু একটা কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো। দেখো আমার রান্নাটা একদম কমপ্লিট। অল্প তেলে অল্প ঝাল মিষ্টিতে আমি রান্নাটা করেছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা হাইপ করতে কিন্তু ভুলো না। তোমাদের ভালোবাসা আমাকে নিত্য নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে, তোমাদের ভালোবাসায়। তোমরা এতটা সাপোর্ট করো বলে আমি আরও নতুন নতুন রেসিপি, অনেক নতুন নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। আমার ভিডিওটা ওয়াচ করার জন্য খুবই ধন্যবাদ এবং সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। তাহলে আজকে এই অবধি, আবার নতুন রেসিপির সাথে দেখা হবে। টাটা।